তোমরা সবাই একটু প্রার্থনা করো তোমাদের দাদাভাইয়ের শরীরে যেন ব্লাডটা দাঁড়িয়ে যায়, ব্লাডটা তৈরি হয়। ব্লাড তৈরি না হলে খুব ভয়ানক বিপদ হতে পারে। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। তো আমি তোমাদের সামনে একটা ছোট্ট ব্লগ নিয়ে আবারও চলে এসেছি। আর আমি সকালবেলা আজকে ডিউটিতে গেছিলাম, একটা বাড়িতে কাজ করে চলে এসেছি, মানে অনেক সকালে গেছিলাম। তোমাদের দাদাভাইয়ের কাছে আজকে খুব তাড়াতাড়ি যেতে হবে বলে সব বাড়ি যেতে পারিনি। তো সকালবেলা কাজ দিয়ে বাড়ি এসে আমি স্নানটা করে আন্নিক সেরে রান্নাঘরে চলে এসেছি। এসে এই যে ভাত বসিয়ে দিয়েছি ওখানে, তোমাদের দাদাভাইয়ের জন্য ডিম সিদ্ধ বসিয়েছি, আমি নিজে একটু চা করে খেয়েছি। আর কালকে তো মা ছেলের কাছে একটু মানে মাংস পাঠিয়েছিল, সেটা রাত্রিবেলা খাইনি, না খেয়ে রেখে দিয়েছিলাম। তো এখন সকালবেলা গরম করলাম, ওটা দিয়ে আমরা খেয়ে নেব। ছেলেকেও মানে ছেলে তো বাড়ি থাকবে সারাদিন, ছেলে খাবে ওটা দিয়ে, আর আমি কোনো রকম একটু খেয়ে বেরিয়ে যাবো আর কি। তো ওই কারণে ভাতটা হলেই মোটামুটি খাওয়া দাওয়া করে শাড়িটা পরবো। ছেলে তো এখনও ঘুমিয়ে আছে, ঘুম থেকে ওঠেনি, কখন উঠবে তা কি জানি। আর মা আজকে গোপালকে মানে অন্নভোগ দেয় তো প্রতিদিন, তো আজকেও দিচ্ছে। সকালবেলা একটা কাণ্ড হয়ে গেছে, মায়ের গ্যাস আছে ছোট, তো আমি তো কাজে চলে গেছি, মা এবার গ্যাস ধরাতে পারছে না, কি অবস্থা। তারপর শেষে আমি টাকা দিলাম যে কেরাসিন তেল কিনে নিয়ে আসো, ঝটাপট রান্না করে। বলছে না আমি না খেয়ে চলে যাবো, চল তাড়াতাড়ি। আমি বলছি না, ভাত না খেয়ে কিছুতেই যাবে না, সারাদিন তো খেয়ে না খেয়েই থাকবো ওখানে। তারপর সে কেরাসিন তেল নিয়ে এসে রান্নাটা বসালো, এখন ওই রান্নাটা করছে। তারপর আমি বলছি আজকে তুমি ওখানে সারাদিন না খেয়ে থাকো, তো আজকে মা মা তো রেগুলার আমার সঙ্গেই যাচ্ছে আর কি। তো মাকে বলেছি আজকে টিফিনে করে কটা ভাত নিয়ে যেতে, ওই অবস্থায় খুব কষ্ট হয়। তো আজকে দেখছি ভাত নিয়ে যাবে। ভাত খেয়ে আমার সোনা আর আমি একসঙ্গে আজকে ভাত খেয়েছি। তো ভাত খেয়ে দিয়ে সব কিছু গুছিয়ে নিয়েছি, এখন আমরা বেরিয়ে যাব। আর আমার বাবা তো আজকে একা থাকবে বাড়িতে, তাই না সোনা? ওর ম দিদিভাই আছে, মানে আমার ননদের মেয়ে আছে, ননদের মেয়ে বাড়ি থাকবে আর ও থাকবে দুজন। আজকে কি করবো আর কিছু করার নেই, এইভাবে থাকতে হবে। এই যে আমার সোনা, আমার সোনার মুখ কালো হয়ে গেছে, আমরা চলে যাচ্ছি এখন। থাকো বাবা, দুঃখ করো না। মনা দিদিভাই আছে না?
কিসের মুখ কালা? বনারও থাকবে কত সময়।
দিদি দিদিভাই আছে না? মনা থাকবে এগারোটা পর্যন্ত, মনা মনা তো তারপর কাজে চলে যাবে। দিদিভাইয়ের সঙ্গে থাকবা, যা কিছু খেতে ইচ্ছা করবা দিদিভাইরে বলবা, দিদিভাই দেবে। হ্যাঁ ঠিক আছে মা,
আসো, তুমি বেটা ছেলে মানুষ, তোমার কিসের অত মুখ কালা?
আসো শোনা, মুখ কালো করে থেকে না,
তুমি তো সাহস দেবা আরো সবাইকে। তুমি বড় তো তুমি যেতে আটা দিছি।
আসলাম আমরা। হ্যাঁ আচ্ছা, ভালো থেকো, একটু বই নিয়ে বসো বাবা, এখন বইগুলো বসে বসে ঘরের ভেতর বসে বসে সুন্দর করে পড়ে নাও বাবা, সামনে পরীক্ষা। হ্যাঁ আমরা এখন চলে আসলাম পিজি হাসপাতালে। তোমাদের দাদাভাই এইমাত্র ফোন করেছিল, আবার দাদাভাইয়ের কাছে এক্ষুনি যেতে হবে বলে, দেখি কি দরকার হয়। তোমাদের দাদাভাইয়ের কাছে গেছিলাম, এই যে দাদাভাইকে এখন ব্লাড পরীক্ষা করতে দিয়েছে, তো ব্লাড নিয়ে এখন যাচ্ছি আইওপিতে জমা দিতে যাচ্ছি আর কি। এই যে ব্লাড জমা দিয়ে এসে এখন এখানে বসে আছি। মা এই যে বসে আছে, মার গরম লেগে গেছে, আমি বসে আছি এখানে। আর দাদাভাইয়ের কাছে যা যা ওষুধপত্র দেওয়ার ছিল সবই দিয়ে আসছি, দিয়ে এখন বাইরে একটু বিশ্রাম করে নিই আর কি।
কাশি যদি সর্দি কাশি থাকে
এসে তো খুব দৌড়ালাম, খুব কষ্ট হয়ে গেছে দৌড়িয়ে দৌড়ে,
একজনকে ফিরিয়ে দিল সর্দি কাশির জন্য, আবার পনেরো দিনের ডেট দিল।
আমার নাম কি জানো?
মাও হাঁপিয়ে গেছে দৌড়াতে দৌড়াতে আজকে। পাখা কিনছো নাকি? কত নিল পাখা? দশ টাকা।
দেখলে কি বললাম আমি? ভর্তি নেবে না।
দিন বসে থাকলাম এখানে, মা আর আমি দুজন একসঙ্গে। তো আমাকে এইমাত্র ডাকলো, মানে তোমার দাদাভাইয়ের রুম থেকে। তো গেলাম, বলছে ডাক্তারে তোমাদের পেশেন্টের ছুটি হয়ে গেছে। আমি কিছুই বুঝলাম না কি পরীক্ষা করলো কি করলো, ছুটি দিয়ে দিল। একদিন একটু ব্লাডটা দিয়েছে কালকে, আজকে ছুটি হয়ে গেছে। তো কি করবো আর, আমি নিজেও অবাক হয়ে গেছি ছুটির কথা শুনে, কিছুই বুঝতে পারলাম না। তারপর ডাক্তারের সঙ্গে অনেক রকম কথা বললাম, আমি তোমাদের সবটা বাড়িতে যেয়ে বলবো, এখন এই মুহূর্তে আর বলতে পারছি না। তোমার দাদাভাইয়ের শরীরটা খুব অস্থির লাগছে, এই যে এখন উপর থেকে নিয়ে আসলাম, তোমাদের দাদাভাই এই যে পাশে আছে ওখানে, ওই দেখো। শরীরটা এত খারাপ লাগছে, পেটে ব্যথা করছে প্রচন্ড পরিমাণে, গাটা ঘেমে যাচ্ছে, মানে খুব অবস্থা খারাপ। এখন এই অবস্থায় বাড়িতে বা নিয়ে যাব কি করে কিছুই বুঝতে পারছি না। ভেবেছিলাম তো মনে হয় রাখবে কিছুদিন, তো কিছুদিন তো রাখা দূরে থাক, আজকে একদিন রেখেই ছুটি দিয়ে দিল। আমরা সবাই অবাক হয়ে গেছি, আর কি বলবো। তো তোমার দাদাভাইয়ের খুব শরীরটা অস্থির লাগছে, মা ওখানে পাখা দিয়ে হাওয়া দিচ্ছে। তারপর তোমাদের বাড়িতে যে সবকিছু বলবো। একটা রিপোর্ট আনার আছে, ব্লাড রিপোর্ট। তো সকালে যেটা মা আর আমি গেছিলাম, ব্লাড রিপোর্ট দেবে পাঁচটার সময়, তো সেখানে সেই রিপোর্টটা আনতে যেতে হবে। পাঁচটা না বাজলে আবার আমরা বাড়িতে যেতে পারছি না রিপোর্টটা না নিয়ে এসে। রিপোর্টটা নিয়ে আসার পরে ডাক্তার বলছে যে আউটডোরে দু সপ্তাহ পরে এসে আউটডোরে দেখাতে। এখন যাবো আবার রিপোর্টটা নিয়ে আসতে, তারপর আমরা বাড়িতে যাব। কিভাবে ছটফট করছে পেটে ব্যথায়।
তো তোমাদের দাদা ভাইকে আর মাকে বসিয়ে রেখে ওখানে আমি যাচ্ছি এখন ব্লাড রিপোর্ট আনতে। সকালবেলা যে ব্লাডটা জমা দিয়ে আসছি সেই রিপোর্টটা পাঁচটার সময় দেওয়ার কথা ছিল, তো এখন যাচ্ছি নিয়ে আসতে। আমি ব্লাড রিপোর্টটা পেয়ে গেছি, টা নিয়ে যাচ্ছি তোমাদের দাদা ভাইয়ের কাছে, কিন্তু এই রিপোর্টটা ডাক্তার এখন দেখবে না, বলছে দু সপ্তাহ পরে যখন আউটডোরে দেখাতে আসবো তখন দেখবে রিপোর্টটা। তো এটা আমাদের কাছেই থাকবে এখন।
আঙ্গুলি আঙ্গুলি পার আঙ্গুলি, হ্যাঁ।
আমরা এই তো বাড়িতে আসলাম। তো বাড়িতে আসার পরে তোমাদের দাদা ভাইয়ের অবস্থা একদম ভালো ছিল না। যখন আমরা বিরাটি স্টেশনে নেমেছি দাদাভাই তো একদমই হাঁটতে পারছিল না। তারপর স্টেশনের পাশে গিয়ে বমি করার জন্য গেছিল, প্রচণ্ড পরিমাণে পেটে ব্যথা করছে, সেটা না দেখলে কেউ বিশ্বাস করবে না যে কি পেটে ব্যথা করছিল। তারপর ওখানে বমি করার জন্য গেছিল, কিন্তু বমিটা হয়নি। তারপর দোকান থেকে পেটে ব্যথার একটা ওষুধ কিনে দিলাম, তারপর খেলো সেটা। সেই কষ্ট মষ্ট করে যাই হোক রিক্সাতে করে বাড়িতে এসেছি। বাড়ি এসে মানে রিক্সার থেকে নামতে পারিনি, তোমাদের দাদাভাই গল গল করে বমি করলো কিভাবে। তারপর পেটে যন্ত্রণায় এতক্ষণ ধরে মানে এক দু ঘন্টা ধরে পেটে যন্ত্রণায় ছটফট করেছে ও, মানে ব্যথার ওষুধ খেয়েও কিছুতে কমেনি। তিনটে ট্যাবলেট খেলো ব্যথার ওষুধ আজকে এইমাত্র তিনটে ট্যাবলেট খেয়ে এখন ওই দাদাভাই চুপ করে আছে ওখানে একটু, মানে এমন পরিমাণে পেটে যন্ত্রণা করছে তোমাদের কি বলবো সেটা। ডাক্তার যে কেন ছুটি দিল আমি এখনো বুঝতে পারছি না। তো ডাক্তার আমাকে যতদূর বলেছে যে মানে একটা ব্লাড দিয়েছে আর ব্লাড দেয়নি, বলছে বেশি ব্লাড দেওয়াটা ভালো না। কোনো রকম কোনো পরীক্ষা হলো না, কি কি সমস্যা সেটা তো একটু বলবেন আমাকে, আমি জিজ্ঞাসা করেছিলাম ডাক্তারের কাছে। তো ডাক্তার বলছে যে আমরা চেষ্টা করছি আর কি যে ব্লাডটা যাতে দাঁড়ায়, কিন্তু যদি ব্লাড না দাঁড়ায় তাহলে নাকি অনেক রকম আবার পরীক্ষা করতে হবে, অনেক রকম, সেটা টেনশনে হাত পা কাঁপছে এখন, বলছে আবারও ভর্তি হতে পারে যদি ব্লাডটা না দাঁড়ায়। তোমরা সবাই একটু প্রার্থনা করো তোমাদের দাদাভাইয়ের শরীরে যেন ব্লাডটা দাঁড়িয়ে যায়, ব্লাডটা তৈরি হয়। ব্লাড তৈরি না হলে খুব ভয়ানক বিপদ হতে পারে।
তাই আমাকে ডাক্তার বলে দিল। আমার মাথা ব্যথা কাজ করছে না এখন আর, মানে টেনশনে মাথা খারাপ হয়ে যাচ্ছে, কি করব কিছুই বুঝতে পারছি না। হাত পায়ে এখন আর একদম বল পাচ্ছি না, যা অবস্থা হয়েছে। সারাদিন তো আজকে কিচ্ছু মুখে দিইনি, সেই সকালবেলা কটা ভাত খেয়ে গেছি, এখনও কিছু মুখে দিইনি, কিচ্ছু খেতে ইচ্ছা করছে না। তোমাদের দাদাভাইয়ের টেনশনে এত শরীরটা অস্থির করে নিয়ে আসছে, কি হবে জানি না। এত কৃষ্ণকালী মাকে ডাকছি আজকে চব্বিশটা ঘন্টা বলতে গেলে কৃষ্ণকালী মাকে স্মরণ করছি, মা তো সাড়াই দিচ্ছে না। জানি না কি অপরাধ করেছি, কিচ্ছু জানি না। তো আমার ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, আর তোমরা সবাই একটুখানি প্রার্থনা করো তোমাদের দাদাভাইয়ের শরীরে যেন ব্লাডটা দাঁড়িয়ে যায়, ব্লাডটা তৈরি হয়, না হলে কি হবে জানি না, কিছু বুঝতে পারছি না। তোমরা সবাই একটু খুব আশীর্বাদ করো তোমাদের দাদাভাইকে। আমার একটা ছোট্ট বাচ্চা আছে, আমরা কি করব।